নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের শীর্ষক, জুন এসে গেল, আবারও জুলাই আসছে বাংলাদেশে। জুন এসে গেল আবারও, জুলাই আসছে বাংলাদেশে। কিছু বলার আগেই, আলোচনাটার আগেই এই কবিতাটা মনে পড়ে গেল। লিখেছিলেন সাইদুল্লাহ ফরায়েজি। বৈষম্যহীন রাষ্ট্রের দাবিতে মাথায় ও হাতে জাতীয় পতাকা নিয়ে বুলেটের সামনে দাঁড়ানো প্রাণ উৎসর্গকারী বীর মহাবীর সময়ের সূর্য স্নাত সন্তান। একজন নিরস্ত্র নাগরিক দুহাত প্রসারিত করে মাটিতে দণ্ডায়মান, অথচ তাকে রাষ্ট্র ক্ষমা করেনি। যেখানেই গুলি করেছে সেখানেই জাতীয় পতাকা। বিবেক সুরক্ষা দিতে উচ্চকিত হাতে পতাকা নিয়ে সূর্যের আলোতে গেঁথে দিয়েছিল শাসকেরা। বুঝল অঘোষিত মৃত্যুদণ্ড ছাড়া আর প্রতিরোধ করা যাবে না। এক আবু সাঈদ অন্যায়ের বিরুদ্ধে ন্যায্যতার পক্ষে লড়াই ছড়িয়ে দেবে আকাশে বাতাসে, লড়াই তুলে দেবে ছাত্রদের হাতে হাতে, পতাকা উড়িয়ে দেবে স্কুলে স্কুলে, উঠোনে উঠোনে, গাছের পাতায় পাতায়। যারা ভোট খেয়ে ফেলে, খেয়ে ফেলে রাষ্ট্রীয় সম্পদ, মুক্তিযুদ্ধ আত্মসাৎ করে ফেলে, ব্যক্তিগত করে ফেলে রাষ্ট্রকে, তারা আবু সাঈদকে বাঁচতে দিল না। মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পর আবার মুক্তিযুদ্ধ, আবার রক্ত ঝরানো লড়াই, আবার সন্তানের লাশ পড়ে আছে, আবার মস্তক ছিন্ন, আবার দেহ খণ্ড বিখণ্ড, আবার রাজপথ রক্তরঞ্জিত, আবার মায়ের আহাজারি, আবার জন্ম নেবে আবু সাঈদ, আবার জন্ম নেবে প্রজন্মের মুক্তিযোদ্ধা, যারা রাজপথে দাঁড়িয়ে মৃত্যুকে পরাজিত করবে। বীরের রক্তে রক্তাক্ত পতাকা আবার উঠবে বৈষম্যহীন বাংলায়। হে বীর, জেনে রেখো, বীরের মৃত্যু নেই, আবার জন্ম নেবে তুমি বাংলার ঘরে ঘরে, আবার পতাকা নিয়ে মিছিল যাবে অনন্তকাল।
ষোলোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে দুপুর দুটো থেকে তিনটের মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। Police tear gas, rubber bullet ছোড়ে। ওই সময় আবু সাঈদ পুলিশের গুলিতে আহত হন এবং হাসপাতালে নিয়ে যাবার আগেই তার মৃত্যু হয়। এই ঘটনার পরে তার মৃত্যুর ছবি, সেই দুহাত প্রসারিত করা শেষ মুহূর্তের ছবি সবার মনে আছে। তা এক মুক্তিযুদ্ধ ছিল কিনা, তা এক মুক্তিযোদ্ধার যুদ্ধ ছিল কিনা, তা মুক্তিযুদ্ধের সঙ্গে তুলনা করা যায় কিনা, সেসব তর্ক পরে। কিন্তু হ্যাঁ, সেদিন মানুষ লড়েছে, সেদিন ছাত্ররা লড়েছে, সেদিন অন্যায়ের প্রতিবাদ হয়েছে, এটা তো সত্যি। সেই জুলাই আসছে, কাজেই আমাদেরও ফিরে দেখার সময় এগিয়ে আসছে। একটা বছর তো কম নয়। কি চেয়েছিল বাংলাদেশ, কি পেয়েছে বাংলাদেশ? ভারতের আধিপত্যবাদ, কোট আনকোট অগণতান্ত্রিক নির্বাচন, ফাসিস্ট প্রশাসন, এসবই তো নানান অসুখের নাম। অন্তত বাংলাদেশের পড়াশুনো জানা মানুষ, পণ্ডিত, ছাত্র, সাংবাদিক, প্রবন্ধকার জানেন এগুলো, জানেন এগুলো অসুখ, কিন্তু তার সিমটমগুলো কি? এসবের ফলে আম জনতার কি হয়েছিল? এমনকি হিটলারের শুরুয়াতি জামানায় সুখী সমৃদ্ধ জার্মানবাসীরা ভেবেছিল নাকি ফাসিজম নিয়ে, অগণতান্ত্রিক দমবন্ধ করা স্বৈরশাসন নিয়ে? ভাবেনি। ভাবেনি কারণ আম জনতা অমন সব কঠিন কঠিন রাজনৈতিক প্রবন্ধের মানে বোঝে না, বোঝার কথাও নয়। যখন সেই স্বৈরশাসন তার অভিব্যক্তির গলা চিপে ধরে, তার খেয়ে পড়ে বাঁচবার স্বাধীনতা কেড়ে নেয়, তার দুটো সবল হাতের জন্য কাজ জোটে না, ওই স্বৈরতন্ত্রের তৈরি করা বৈষম্যের জন্য যখন সেই দম বন্ধ করা রাষ্ট্র ব্যবস্থায় আম আদমি তার ভবিষ্যৎকে দেখতে পায় না, ভবিষ্যৎ এক ঘষা কাঁচের ওপাশে হারিয়ে যায়, তখন সে প্রতিবাদ করে, কারণ খুঁজতে চায় আর খুঁজে বার করে ওই যে এই উপমহাদেশে এক ভারতীয় আধিপত্যবাদকে দেশের মধ্যে দীর্ঘদিন ধরে শেকড় গজিয়ে ওঠা মৌরুষি পাট্টা নিয়ে বসা এক প্রকাণ্ড স্বৈরতন্ত্রকে, তার বিরুদ্ধেই মানুষের প্রতিবাদ কখনো মিছিল, আন্দোলন, আলোচনাতেই শেষ হয়, কখনো তা অভ্যুত্থান হয়ে ওঠে। সেদিন জুলাই সেটাই হয়েছিল। তার নাম ভারতীয় অভ্যুত্থান, ভারতীয় আধিপত্যবাদ কিনা, তার নাম স্বৈরতন্ত্র কিনা, তার নাম ফাসিজম কিনা, তর্ক চলুক। কিন্তু আসলে মানুষ কি চেয়েছিল? এক সফল অভ্যুত্থান, এমন এক অভ্যুত্থান যা কদিন আগেই এক অনড় সরকারের প্রধানকে তার সাঙ্গপাঙ্গদের পালিয়ে যেতে বাধ্য করেছিল। এক নতুন সরকার আসে যার দায় এবারে ওই আদত সমস্যাগুলোর মোকাবিলা করা, অসুখ নির্ধারণ করা হয়েছে, বা অসুখ নির্ধারণ করবেন পণ্ডিতেরা, প্রবন্ধকারেরা, সাংবাদিকেরা। কিন্তু তার যে লক্ষণগুলো সাধারণ মানুষের জীবনে যেই যন্ত্রণা এনেছিল, যে যন্ত্রণা থেকে বাঁচতে দুহাত প্রসারিত করে বুকে গরম শীষে ভরে নেওয়া যায়, তার কি হলো? সেগুলোর কতটা সুরাহা হলো বা হলো না? আসুন একে একে সেই মাপকাঠিগুলোকে বোঝার চেষ্টা করি। গণতন্ত্রের প্রথম শর্ত নির্বাচন। এক অবাধ স্বাধীন মুক্ত নির্বাচন না হয়নি, কিন্তু কবে হবে তা কি জানতে পেরেছে মানুষ? সেনাপ্রধান বলছেন ডিসেম্বরের মধ্যে চাই, সরকারের তরফে অস্পষ্টভাবে আগামী জুন মাসের মধ্যে করা হবে বলে জানানো হচ্ছে। বিএনপি চাইছে ডিসেম্বরের মধ্যে। মানুষ তো চেয়েছিল এক অবাধ গণতান্ত্রিক নির্বাচিত সরকার, আসেনি। কারণ কারণ কি? কারণ তার জন্য সংস্কার প্রয়োজন। একমত, সংস্কার তো দরকার। তো সেই সংস্কার কোন পথে হবে, কতটা হয়েছে, সেই সংস্কারের রোডম্যাপ কোথায়, কারোর জানা নেই। হ্যাঁ, এখানেই আছে সমস্যা। মানুষের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, সে প্রশ্ন আরো বড় আকার নেবে, নেবেই। কারণ এক অবাধ গণতান্ত্রিক নির্বাচনের স্বাদ মানুষ পায়নি সেই কবে থেকেই, নয় নয় করে দশ বারো বছর হয়ে গেল বাংলাদেশের মানুষ সেই স্বাদ পায়নি। না, জুলাই অভ্যুত্থানের মূল দাবি অবাধ স্বাধীন গণতান্ত্রিক নিরপেক্ষ নির্বাচন আজও হয়নি, কবে হবে তাও কেউ জানেন না, সাধারণ মানুষ জানেন না। এবারে আসুন খুব ছোট্ট করে গত এক বছরের অর্থনৈতিক মাপকাঠিগুলোর দিকে তাকানো যাক। দু হাজার চব্বিশের গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, মোট জাতীয় সম্পদের বৃদ্ধি ছিল ওয়ার্ল্ড ব্যাংকের হিসেব অনুযায়ী চার দশমিক দুই শতাংশ, সরকারের হিসেব সামান্য বেশি, চার দশমিক দুই দুই শতাংশ। কিন্তু দু হাজার পঁচিশে সেটা B B S provisional data as of May twenty seven twenty five, সেই অনুযায়ী three point nine seven percent, এবং সেটা সেই কোভিড নাইন্টিন প্যান্ডেমিকের থেকে পরে আর্থিক বছর দু হাজার কুড়ির চেয়েও অনেকটা কম। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড তাদের forecast three point seven six growth for F Y twenty five, financial year twenty ফাইভের জন্য তাদের ফোরকাস্ট হচ্ছে three point seven six percent, মানে আরও একটু কম। World Bank projected G D P growth to moderate further to three point three percent in F Y twenty five, মানে আরও কম। এটা কিন্তু একটা চিন্তার বিষয়। শেখ হাসিনার আমলে মাথাপিছু আয় প্রথমে বেশ খানিকটা বাড়লেও দু হাজার চব্বিশে তাই এসে দাঁড়িয়েছিল দু হাজার সাতশো আটত্রিশ ডলারে, এখন যা বেড়ে দাঁড়িয়েছে দু হাজার আটশো কুড়ি ডলারে, মানে বিরাশি ডলারের বৃদ্ধি। কিন্তু সমস্যা হলো এই বৃদ্ধি দেখাও যাবে না, মানুষ বুঝতেও পারবেন না, কারণ এর মধ্যে ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি বেড়েছে দশ শতাংশ। কাজেই মোট সম্পদ বৃদ্ধি কমে যাওয়ার পরেও মাথাপিছু আয়ের বৃদ্ধি আদতে টাকার দাম পড়ে যাবার ফলে দেখা যাচ্ছে, যা আদতে খুব সুখবর নয়।
মাথাপিছু ভোগের হার, consumption rate, per capita consumption rate কত? পাকাপোক্ত হিসেব এক বছরের মধ্যে বিরাট কিছু নেই, কিন্তু এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মতে সেটাও খানিকটা হলেও কমেছে, কারণ ওই এক মুদ্রাস্ফীতি। বাণিজ্য ঘাটতি প্রায় পাঁচ শতাংশ কমেছে, মানে আগে ছিল কুড়ি শতাংশ মতন, এখন সেটা ষোলো শতাংশের কিছু কম। কিন্তু তা কমার কারণ ভারতের সঙ্গে বাণিজ্য মার খাবার ফলে, বাণিজ্য বন্দরে নিষেধাজ্ঞার ফলে, আর বেশ কিছু গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ থাকার ফলে না কাঁচামাল আমদানি হয়েছে, না রপ্তানি হয়েছে। এই বাণিজ্য পরিস্থিতি যে খুব দারুণ কিছু উন্নত হয়ে গেছে তেমন অবশ্যই নয়। আর সাধারণ বাজার এগুলোর বাজারে এগুলোর প্রভাব পড়বে আরো কিছু সময় পরে। বাংলাদেশের মূল রেমিটেন্স ডলার আসে, সোর্স হলো গিয়ে গার্মেন্ট ইন্ডাস্ট্রি প্রায় চুরাশি শতাংশ, আর সেনাবাহিনীর ইউএনও ইত্যাদি থেকে আপনারা জানেন সেটাও প্রায় বারো চোদ্দ শতাংশ। তো ইউএনও, পিস কিপিং ফোর্স ইত্যাদি থেকে যা আসার সেটা কিন্তু আসছে, কিন্তু হু হু করে কমছে গার্মেন্ট ইন্ডাস্ট্রি থেকে আসা রেমিটেন্স, ফলে কমছে ডলার রিজার্ভ, ডলার আসছে না। আর সেটা কমলে বেশ কিছু ক্ষেত্রে মারাত্মক অবস্থা হতে বাধ্য। সরে মানে সার কেনা থেকে জীবনদায়ী ওষুধ সমস্ত কিছু প্রয়োজনীয় ডলার কিন্তু নেই, কাজেই এদিকে নজর দেওয়াটা জরুরি। অর্থাৎ অর্থনৈতিক অবস্থা কিন্তু খুব সুখবর এনে দিতে দিচ্ছে না। যদিও একজন পণ্ডিত মানুষ, একজন অর্থনীতির পণ্ডিত মানুষ ক্ষমতার মাথায় বসে আছেন, কিন্তু দেশের অর্থনীতি গত আট ন বছরে তেমন কোনো জায়গায় আসেনি যে জায়গা থেকে অন্তত এটা বলা যায় যে হ্যাঁ, এক উন্নত বাংলাদেশের দিশায় অন্তত এগোচ্ছে বাংলাদেশ, সেটা বলা যাবে না। আরো কিছুদিন পরে সেই অবস্থা যে আরো খারাপ দিকে যাবে সেটাও বলা বাহুল্য। কৃষিতে উৎপাদন কমছে, কিন্তু গার্মেন্টস ছাড়া নতুন কিছু শিল্পে ক্ষেত্র বাড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যা নাকি চীনের সহায়তায় খুলে যাবার আশা আছে। আর সেইখানে সমস্যা হলো রাখাইন করিডোর। আমেরিকার ট্রাম্প সাহেবকে খুশি করতে রাখাইন করিডোরে হ্যাঁ বললে চীনের প্রতিক্রিয়া কিন্তু খুব ভালো কিছু একটা হবে না, কারণ ওই অঞ্চলে মায়ানমার জুন্টা সরকারের সঙ্গে চীনের সম্পর্ক ভালো এবং সেই সম্পর্ক আজকের নয়। সব মিলিয়ে অভ্যুত্থানের পরে নতুন সরকার এমন কিছু করে দেখাতে এখনো পর্যন্ত পারেননি যা বাংলাদেশের আম জনতার কাছে বড় সুখবর নিয়ে আসবে। তাহলে কি হলো? এক, যাদের নেতৃত্বে অভ্যুত্থান হয়েছে তারা একটা নতুন দল করেছেন, এটা এই আট মাসের একটা প্রাপ্তি। সেই দল সরকারের সাহায্য আর সমর্থন পাচ্ছে, কিন্তু সেই ছাত্র নেতারা রাজনীতি কূটনীতিতে তেমন দড় নয়, আর তাদের সাময়িক প্রভাব ধরে রাখতে বা বাড়াতে তারা ক্রমশ এক মবক্রেসির জন্ম দিচ্ছেন, এক ভিড়তন্ত্র, যেখানে কিছু সবল মানুষের প্রবল হস্তক্ষেপ দেখতে পাওয়া যাচ্ছে সব ক্ষেত্রেই, যা আর যাই হোক গণতান্ত্রিক নয়। দুই, এক প্রবল মুক্তিযুদ্ধ বিরোধী জনমত গড়ে উঠেছে। প্রথমে যা ছিল হাসিনা বিরোধিতা, পরে তা হয়ে দাঁড়ালো মুজিব বিরোধিতা, তাই এখন হয়ে দাঁড়াচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধিতা। মনে করিয়ে দিই, সেই অভ্যুত্থানের এক নায়ক বাংলাদেশের ছাত্র নেতা মাহফুজ আলম ফেসবুকে যে পোস্ট দিয়েছিলেন, তখন বহুদিন আগে সেটা পড়ে শোনাই। উনি বলেছিলেন, আমরা আঞ্চলিক বৈশ্বিক আধিপত্যবাদের মোকাবেলা করছি, নিছক কিছু মূর্তি বা দালান নয়। মূর্তি না ভেঙে আমাদের উচিত আমাদের শত্রুদের শক্তির বিরুদ্ধে পাল্টা চিন্তা, আইডিয়াস, শক্তি, হেজিমনি গড়ে তোলা। ভাঙার প্রকল্প থেকে সরে এসে দিনকে দিন আমাদের গড়ার প্রকল্প হাতে নেওয়া উচিত। লীগ বা হাসিনা সে অর্থে কিছুই না, বরং আঞ্চলিক আধিপত্যবাদের এক্সটেনশন। আর আঞ্চলিক আধিপত্যবাদ তার হেজিমনি তৈরি করছে বাস্তবধর্মী রাষ্ট্রকল্পনা, দেশে এবং ডায়াসপোরার দক্ষ মানব সম্পদ তৈরি এবং রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করে। আমাদের পাল্টা হেজিমনিও এবারে তিনটে বিষয়ের উপর নির্ভরশীল। ভাঙার পরে গড়ার সুযোগ এসেছে, কিন্তু অনন্ত ভাঙা প্রকল্প আমাদের জন্য ভালো ভবিষ্যতের ইঙ্গিত বহ না। গড়ার প্রকল্পগুলো খুব দ্রুত শুরু করতে হবে, বাস্তবায়ন হবে। আপনারা গড়ার কাজে সক্রিয় হন। সংস্কারের কমিশনের প্রস্তাবনাগুলো বাস্তবায়ন শীঘ্র শুরু হবে। আহত নিহতদের পরিবারের পুনর্বাসন, জুলাই গণহত্যার বিচারের কাজ চলমান, এ মাসে এই কাজগুলো আরো গতি পাবে। আজ থেকে প্রায় পাঁচ মাস আগে এই কথাগুলো তিনি বলছেন। ফাঁসিবাদী ব্যবস্থার বিলোপ নিছক ভাঙা নয়, বরং বিকল্প গড়ার লড়াই, নতুন বন্দোবস্ত। আমরা ভাঙার চেয়ে গড়ার দিকে গুরুত্ব দিতে চাই। পুনশ্চ খুনি হাসিনার বক্তব্য প্রচার এবং প্রতিক্রিয়ার সব রাজনৈতিক অস্থিরতার জন্য দায়ী থাকবে আঞ্চলিক আধিপত্যবাদ। এজন্যই আমাদের উচিত সৃজনশীল শক্তির বিকাশ ঘটানো এবং সার্বিকভাবে এই আধিপত্যবাদ মোকাবিলায় প্রতিক্রিয়া না দেখিয়ে দূরদর্শী পদক্ষেপ নেওয়া, পদ্ধতি নেওয়া। এ লড়াই মাত্র শুরু হলো, অন্তত এক দশক পরে লড়াইয়ের একটা মীমাংসা হবে। অথচ সেজন্য আমাদের প্রস্তুতি সামান্যই। রাগ, ক্ষোভ, ঘৃণা, নেতিবাচক এনার্জি, কিন্তু অভ্যুত্থানের পর আমাদের এই সফল এনার্জিকে ইতিবাচক রূপান্তরের সুযোগ তৈরি হয়েছিল। এখনো সেই সুযোগ হারিয়ে যায়নি। আগামী অন্তত এক দশকব্যাপী দীর্ঘ গণতান্ত্রিক ও আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের সৃজনশীল শক্তিকে কাজে লাগানো দরকার। ভবিষ্যৎ পানে তাকান, ইতিহাস আমাদের সুযোগ দিয়েছে, আমাদের এবার জিততেই হবে। আর জেতার উপায় একটাই, রাষ্ট্রকল্প, শক্তিশালী প্রতিষ্ঠান ও দক্ষ মর্যাদাবান মানব সম্পদ গড়ে তোলা। নাহিদ ইসলাম বহুবার তার ফেসবুক পোস্টে বলেছেন মুক্তিযুদ্ধ চেতনার কথা, কিন্তু আজ এগারো মাসে পা দিয়ে অভ্যুত্থান কি পথ হারাচ্ছে? কারণ এক অভ্যুত্থান মানুষের সম্মিলিত আবেগ আর ঐক্যবদ্ধ প্রচেষ্টা, কিন্তু তারপর এক জাতি এক রাষ্ট্র গড়ে তুলতে হলে কেবলমাত্র আবেগ বিবেচনা বোধ নয়, লাগে একাত্তরের মুক্তিযুদ্ধ চেতনার বিপরীতে যদি সেদিনের রাজাকারেরাই ক্রমশ শক্তিশালী হয়ে উঠতে থাকে, এক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার বদলে এক ধর্মীয় মৌলবাদীরাই যদি সেই গণতন্ত্রের পরিসর কেড়ে নিতে থাকে, তাহলে সেই অভ্যুত্থান পথ হারাবেই। আর মাথায় রাখুন, দুনিয়াতে সফল অভ্যুত্থানের চেয়ে বিপথে চলে যাওয়া, গাড্ডায় পড়ে যাওয়া অভ্যুত্থানের সংখ্যা অনেক অনেক বেশি।
এক মধ্যযুগীয় দর্শন হলো বিজেতার ক্রোধ। জয়ীরা হেরে যাওয়া রাজার সেই শহরের নারীদের ধর্ষণ করার অধিকার রাখে, জয়ীরা সেই হেরোদের পরাজিতদের কাতলে আম করার অধিকার রাখে। বিপ্লব যখন এই মধ্যযুগীয় পন্থায় চলে তখন মাথায় রাখুন সে অভ্যুত্থান পথ হারাচ্ছে, হারিয়েছে। উনিশশো সতেরোতে রাশিয়ার বিপ্লব হলো। বিপ্লবের আগের শর্ত আর ঘোষণা মতন বিপ্লবীরা মানুষকে কেবল নির্বাচন নয়, নির্বাচিত প্রতিনিধিদের ফিরিয়ে আনার, কলব্যাক করার অধিকার দিল। বিপ্লবীরা গ্রামের সমস্ত মানুষকে জানিয়ে দিল তারাই আজ থেকে কারখানার জমির মালিক। বিপ্লবের পরে স্ট্যান্ডিং আর্মি, স্থায়ী ফৌজ তুলেই দেওয়া হলো। ওই মিলিটারি আর ফৌজ দিয়ে জুলুমবাজি চলবে না, স্যালুটেশন তুলে দেওয়া হলো। ওই উচ্চপদের কাউকে দেখলেই মাইবাপ বলে স্যালুট ঠেকার দরকার ফুরিয়েছে জানিয়ে দেওয়া হলো। সেদিনেও লেনিন বিপ্লবের পরেই মবক্রেসি সামাল দেবার জন্য, হ্যাঁ ভিড়তন্ত্র সামাল দেবার জন্য আলাদা করে ভাষণ দিয়েছিলেন। কিন্তু বিপ্লবের মাত্র এক দেড় দু বছরের মধ্যে বিভিন্ন সমস্যা মেটাতে যা যা করা হয়েছিল সরকার সেখান থেকে ফিরতে শুরু করলো। বলাই হয়েছিল ফাঁসি, কর্পোরাল পানিশমেন্ট বিরুদ্ধে বিপ্লবী সরকার। অথচ উনিশশো আঠেরোর জুলাইয়ে জারের পাঁচ শিশু সন্তান সমেত জারিনাকে কেবল হত্যাই করলো না, তাদের দেহ লোপাট করে দিল, দেবার চেষ্টা করলো। ওই হোয়াইট গার্ডরা ফিরে আসছে, পরাজিত শাসকরা ফিরে আসছে, দেশের শত্রুরা আবার জারের শাসন ফিরিয়ে আনতে চায়, তাই দেশ জুড়ে শত্রু খোঁজার পালা শুরু হলো। লেনিনের মারা যাবার পরে স্টালিনের আমলে সেটা আরো বিকট রূপ ধারণ করলো। জিনোভিয়েভ, কামেনভ, ট্রটস্কি সবাই হয়ে উঠলেন বিপ্লব বিরোধী, সবাই ডেভিল। এখন যেরকম ডেভিল হান্ট হচ্ছে, তাদের হত্যা করা হলো। তার বহু আগেই দু হাজার বাইশ তেইশ নাগাদ, উনিশশো বাইশ তেইশ নাগাদ লেনিন মারা যাবার আগেই রোজা লুক্সেমবার্গের সঙ্গে লেনিনের কিছু চিঠিপত্রতে রোজা বলছেন এসব কি হচ্ছে, চূড়ান্ত বিচ্যুতি। লিখছেন এর চেয়ে শিশু সোভিয়েত মারা যাওয়া মারা গেলেও নতুন সোভিয়েত গড়ে তোলার একটা সম্ভাবনা থাকতো। লেনিন সেই চিঠির জবাবে লিখছেন আমরা গাড়িতে আছি, বাট গাড়ি চললেও স্টিয়ারিং আমাদের হাতে নেই। হ্যাঁ, রুশ বিপ্লবের কর্ণধার ভ্লাদিমির ইলিচ লেনিন এই কথাগুলো বলেছিলেন। অনেক সময়ই অভ্যুত্থান বিপ্লবের পরে সেই গাড়ির স্টিয়ারিং তাদের হাতে থাকে না। বাংলাদেশে কি হচ্ছে এখন? অজুহাত খাড়া করে এ সমস্ত কথা বলার পরেই আবার সমস্ত ফিরিয়ে আনা হয়েছিল, স্ট্যান্ডিং আর্মি ফিরিয়ে আনা হয়েছিল, স্যালুটেশন ফিরিয়ে উঠতে উঠেই গেল, রাইট টু কল ব্যাক। দুনিয়া কাঁপানো দশ দিন সেদিন থেকেই লক্ষ্যচ্যুত হয়েছিল। স্টালিন সেই বিচ্যুতিকে এক পূর্ণ রূপ দিয়েছিলেন মাত্র। দুনিয়ার সমস্ত সফল অভ্যুত্থান বিপ্লব এরকম বিচ্যুতির সামনে গিয়ে দাঁড়ায়। সেই বিচ্যুতিকে সামলে নিতে পারলে সেই রাষ্ট্র টিকে যায়। ভিয়েতনাম থেকে কিউবা থেকে চীন তাদের মতন করে সেই সমস্ত বিচ্যুতিকে সামলেছে, কখনো সখনো তার জন্য মূল্য দিতে হয়েছে।
বাংলাদেশের ছাত্র অভ্যুত্থানকে আমি বিপ্লব বলবো না, কিন্তু এক ছাত্র অভ্যুত্থান যার মর্মবাণী হলো এক সমৃদ্ধ, এক স্বাধীন, এক গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক বাংলাদেশ, সাম্যের ভিত্তিতে এক নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ আধিপত্যবাদের বিরুদ্ধে লড়বে, যে বাংলাদেশ মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্যও লড়বে, সেই গড়ার কারিগরেরা যদি এত তাড়াতাড়ি চারিদিকে ডেভিল খোঁজার খোঁজার জন্য এক মবক্রেসিতে সমর্থন দিয়ে বসেন, সেটা যদি এক বিরাট টাস্ক হয়ে ওঠে তাহলে বিপদ। কেন বলছি এই কথা? না আমি বাংলাদেশের নাগরিক, না আমি সেই আন্দোলনের একনিষ্ঠ সমর্থক। মনে আছে বহুদিন আগে এক কলমের লেখা লিখতে গিয়ে লিখেছিলাম, ভারত আর বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশ জিতে গেছে, আমার আনন্দ হচ্ছে এই ভেবে যে এগারো জন বাঙালি জিতেছে, এগারো জন ক্রিকেটার বাংলায় কথা বলে। দেশে দেশে যত প্রতিরোধের লড়াই, যত বিপ্লব, যত মানুষের আন্দোলন, তাকে তো সমর্থন করি। দেশের পাশেই আমার মাতৃভাষার কথা বলা কিছু ছাত্র যুবক যান বাজি রেখে গণতন্ত্র প্রতিষ্ঠার যে লড়াই লড়েছিল তাকে আমি সমর্থন করেছিলাম। শুরুয়াতি সময়ে সঠিকভাবে অনুধাবন করে উঠতে পারিনি, কিন্তু তাকে সমর্থন করেছি। সে লড়াই বিচ্যুত হবার সামান্যতম সম্ভাবনা আমায় কষ্ট দেবে, তাই এতগুলো কথা বলা। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।
হৃদয় আমার কোথাও আলো চরণ ভূমি উঠল বেজে যে শয়ন আয় ছুটে আয় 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 আয়।